এই কবরই বা কিভাবে জান্নাতের বাগান বনিব? আর নবী হদ্দা আবার যারা গুনাহগার পাপী বান্দা তাদের জন্য কবরই বা জাহান্নামের গর্তে পরিণত হইব। বড় গ্রহণ নাউজুবিল্লাহ। ওদিন বিয়া কিন্তু তোমার আমলের উপর নির্ভর। আমল যদি ভালো হয় কবরই বা আল্লাহ অনল্লাহ বেশি ভালো হইব। আমল যদি বালার বিপরীত হয় তাহলে কবরই বা আর আল্লাহ বেশি কঠিন জাগা হইব। ঠিক না বেটি গবা? আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी जहन्नम भी। ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है। বড় না সুবহান। আমলের উপর নির্ভর। আমল যদি ভালো হয় অনেক জান্নাতি, আমল যদি খারাপ হয় অনেক জাহান্নামী। এহতাল্লাই অনর হায়াত ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, চৌকুড়ি বছর, জিয়ান হায়াত নামক জীবন নামক আল্লাহের নিয়ামত দি ওই হায়াতর ভিতরে আর তুন কবর সামান জোগাড় করিলই, সওয়াবের গাঠটি ভরপুর করিলই। আজিয়া মরহুম সেকান্দর, মরহুম আব্দুর রহমান, তার মোহাব্বতের স্ত্রী মরহুমা যেভাবে কবরত গিয়ে আর তুনো ওই রাস্তা দিয়ে জন্ম ফুরিব, কিন্তু যাইম দাসা যখন অনে সওয়াবের কাঠটি ভরপুর করিয়ে কবরত যাইবন, আর দয়াল নবী হদ্দে ইন্নামাল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ। ও উম্মত নডরাইও, ও কুতুজুম, আর মুরব্বি বাফল, যুবক বাইল, পর্দারশীদ মা খালা মা বইনল, আর কালামিয়া বাজারর ব্যবসায়ী বাইল, ড্রাইভার বাইল, চাকরিজীবী বাইল, দুনিয়া সারিয়ে যাইম বই, কিন্তু আর নবী হদ্দে আমল যদি ভালো হয় তোমার সাথে দুনিয়ার কোন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ন থাকিল, ও উম্মত নডরাইও, তোমার কবরিবে জান্নাতর বাগানে পরিণত হইব, যেহেতু তোমার আমল বেশি বালা। বড় করে সুবহানাল্লাহ।
আমল যদি বালার বিপরীত হয়, পক্ষান্তরে আমল যদি খারাপ হয়, ওই গুনার গাঠটি লইয়ারে যখন কবর যাইবা, হুফরাতুম মিন হুফারিন নার, হদে কবরিবা জাহান্নামর গর্তে পরিণত হইব। এটা কোনো শান্তি নাই, তাজিব শাস্তি করিব, মারিব, আযাব করিব। হুজুর ওই কবরের ভিতরে যা আযাব করিব, আর আরে দুনিয়ার কোন মানুষে বাঁচাইতে পারিব নি? ন ন। আজি দেশ মাঝে অনরে যদি বাঁধিয়ে মারে দিয়, অনর আত্মীয় স্বজন রিশতাদার ইতারা যাইয়ারে অনরে বাঁচাইলর রশিয়ে গিন কুলিদের, অনরে টিয়া ফুসে দিয়ে মুক্তিদের, অনরে খালাস গড়িয়ে বাড়ির মধ্যে আনি ফেলার। কবর এমন একটি কঠিন জায়গা, অনর বাড়ির পাশে কবরিবে দেখা যার। ও মুরব্বিয়ল যুবক ভাইয়ল, কিন্তু কবরের ভিতরে যদি হনজ্ঞ মানুষের মারে দিয়, আজাব করে দিয়, হন কর্মীরে নেতায়ে বাঁচান্য পারিব, হন নেতারে কর্মীও বাঁচান্য পারিব। স্ত্রীর কবর মাঝে আজাব চলিলে স্বামী যদি দুনিয়ায় জীবিত থাকে স্বামী বাঁচাইতে পারত নয়। স্বামী যদি কবর মাঝে আজাব ভোগ করে দিয়, স্ত্রী বাঁচাইতে পারত নয়। সাত দোয়ানোর বন্ধু বন্ধুরে বাঁচাইন্য পারিব, নামাজের সাথী মুসল্লি ভাই মুসল্লিরে বাঁচাইন্য পারিব, ইমাম মুয়াজ্জিন একজন আরেকজনের বাঁচাইন্য পারিব। দুনিয়ার জমির উত্তর যাইম বুঝে একা একা এতাল্লাই কিনে কেন করি তাইকু খাঁদো গই, আল্লাহর দরবার মধ্যে তওবা করো গই। আল্লাহর ওলি হলে খাইতে দে দুনিয়ার জমিন মধ্যে গুজরি গুজরি রাইতর বারোটা দুইটার পরে আর আমার বিছানা হারাম করে দি। ও আল্লাহ, আতুন বেশি ডর লাগে। জেসে শাহে তু দে দুনিয়া কি দৌলত, আল্লাহ তু যারে মন চাই দুনিয়ার দন দৌলত দঙ্গই এগিন আতুন নলাইব। হামে মস্তে মোহাব্বত কর খুদায়া, অনর মোহাব্বত তানি কেনি আত দিলর ভিতরে ডালি দন। বড় করে হন সুবহানাল্লাহ। জেসে तो दे दुनिया की হাসমত। ও আল্লাহ, দুনিয়ার যত হাসমত আছে, মান মর্যাদা পজিশন আছে, ইন বিয়া কিন অনতুন যারে মন চাই দান কর, আতুন দুনিয়ার কোনো পজিশন নলাইব। ও মুনিব, হামে মস্তে এবাদত কর খুদায়া, আর কিনি অনর এবাদতর পাগল বানাই দন। বড় করে খন সুবহানাল্লাহ। जैसे शाह तू दे दुनिया की शौकत, हमें मस्त इताअत कर खुदाया। बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। ও আল্লাহ, কিছু নচাই, দুনিয়াদারি নচাই, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ কিনারে গোলাম হিসেবে কবুল করন, খাঁটি বান্দা হিসেবে কবুল করন। আল্লাহর ওলি অলে খাইন্দে দে, দুনিয়া সারিয়ে কবর যাইম কিয়ামতের ফজর পর্যন্ত ওই অন্ধকার কবরে একা একা কিভাবে বসবাস করছ? ও বাজি, আজিয়া বৈদ্যুতিক লাইট জ্বলে দে, খালামিয়া বাজার আলোকিত গিয়ে দিনের মতো ফর গিয়ে এডিলে ফত দেখিয়ে রে আধার কবরের কথা কেন ভুলে গিয়ে গই। মসজিদের পিছদি যাইছ গই, বাঁশ বাগান মাঝে ঘুরি আইও গই, এটা কোনো লাইট নাই, ফানুস নাই, সেরাক নাই। ওই কবরস্থান মধ্যে ঠনকি টন মন কি মন মাটি বুগুরু বলল, অন্ধকার কবর মধ্যে বসবাস করে দে আর আর কলিজার টুকরা মা বাপ দাদা দাদি নানা নানি।